দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলে, তুমি যদি সঠিক তওবা করো তাহলে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, নবী আমার, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা বলে। নবী আমার ডাক দিয়া বলবে, ও দেখ, বলো দাহিয়াতুল কলবি, তুমি বার বার বারবার কেন জিজ্ঞাসা করতেছে? দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, নবী আমার, আমি তো বারবার এমনি এমনি আপনার কাছে জিজ্ঞাসা করতেছি না, আমার মতো দুনিয়ায় গুনাহ আর কেউ করে নাই, আমার মতো পাপী দুনিয়ায় আর কেউ করে নাই। দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলে, ও দাহিয়াতুল কলবি, তুমি এমন কি পাপ করছো যে তোমার মনে হয় আল্লাহ তোমাকে ক্ষমা করবে না?